আসসালামু আলাইকুম। হেই, কী খবর সবার? আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের ক্লাসের প্রথমেই থাকবে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে এবং সেই সাথে আলোচনায় থাকবে এবারে পাশের হার কম থাকবে নাকি বেশি থাকবে। তো চলুন দেখে নেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। তবে এই তথ্যগুলো কেউ হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কোনো নোটিশ প্রকাশ করা না হয়। তবে আমরা গত বছরের রেজাল্টের সময়সীমা নির্ধারণ করে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব কবে নাগাদ আপনাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে পরীক্ষা যে তারিখে শেষ হবে সেই তারিখ থেকে শুরু করে পরবর্তী নব্বই দিনের মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়ে থাকে। তবে কিছু ক্ষেত্রে একশো বিশ দিন পর্যন্ত সময় নিয়ে থাকে। তবে আমরা দেখতে পাচ্ছি এবারে পরীক্ষা গত পঁচিশে এপ্রিল থেকে শুরু করে ছাব্বিশে মার্চ পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষাটি চলেছিল। তাহলে আমরা সেই অনুযায়ী হিসেব করি, তাহলে দেখা যাচ্ছে আপনাদের পরীক্ষার রেজাল্ট আগস্ট মাসের একদম শেষের দিকে কিন্তু প্রকাশ হয়ে যাবে। তবে আপনারা একটি বিষয় অবগত থাকবেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসি কিন্তু এবার একটি নোটিশ প্রকাশ করে করেছে। সেখানে বলা হয়েছে সকল বোর্ডকে পরীক্ষার খাতা দ্রুত জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং পরীক্ষার খাতা যত দ্রুত জমা দেওয়া সম্ভব হবে রেজাল্ট কিন্তু তত দ্রুত প্রকাশ করা সম্ভব হবে। এটি পরীক্ষার একটি নিয়মাবলীর একটি অংশ এবং এতে করে পরীক্ষার কার্যক্রম সময় মতো সম্পূর্ণ করা যায় এবং ব্যবহারিক পরীক্ষার মার্কস কিন্তু দ্রুত বোর্ডে পাঠিয়ে দেওয়ারও তাগিদ দেওয়া হয়েছে। পরীক্ষার খাতার মার্কস বোর্ডে দেরিতে পৌঁছানোর কারণে কিন্তু রেজাল্ট দিতে দেরি হয়। ভিসির এই নির্দেশনা অনুযায়ী আপনাদের রেজাল্ট কিন্তু আগস্টের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই প্রকাশ হয়ে যেতে পারে। তবে যাই হোক, আমরা সকল বিষয় বিবেচনা করে বলতে পারি আগস্টের একদম শেষের দিকে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তবে সেটি হতে পারে বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই, অর্থাৎ আগস্টের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ প্রকাশ করা হবে। এবার আসি পাশের হার বেশি হবে নাকি ফেলের হার বেশি হবে, এটি নিয়ে অনেকেই চিন্তার মধ্যে আছেন। তো বলা যায় এবারে ফেলের হার তুলনামূলক একটু বেশি হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু গ্রেডস মার্কস যেটি ছিল সেটি কিন্তু দেওয়া বন্ধ করে দিয়েছে, যেটা আপনারা এইচএসসি পরীক্ষায় কিন্তু লক্ষ্য করেছেন। বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে গ্রেডস মার্কস দেওয়ার একটি নিয়ম ছিল সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা যদি গত এইচএসসি পরীক্ষার রেজাল্ট লক্ষ্য করেন তাহলে সেখানে দেখতে পারবেন গত বিগত বছরের তুলনায় কিন্তু এবারের একটু পাশের হার কমই ছিল এবং ফেলের হার বেশি ছিল। তবে এর মধ্যে একটি রাজনৈতিক কারণও রয়েছে, যাই হোক আমি সেই দিকে যাব না। তবে আপনারা নিশ্চিত থাকুন এবারের ফেলের হার একটু বেশি থাকবে। তাই যারা খারাপ পরীক্ষা দিয়েছেন তাদের জন্য একটি দুঃসংবাদ বয়ে বয়ে আনবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ হলে অবশ্যই আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আর এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।